ভূমি মন্ত্রণালয়ে আরও একটি বিশাল চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু বাংলাদেশের সবগুলো জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ভূমি মন্ত্রণালয়ের এই চাকরিটি কিন্তু ভূমি মন্ত্রণালয়ের অটোমেশন প্রকল্প ভূমি ভবন তেজগাঁও থেকে দেওয়া হয়েছে, অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের প্রকল্প পরিচালকের কার্যালয় থেকে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ভূমি মন্ত্রণালয়ের এই চাকরিটিতে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, সেই পদে শিক্ষাগত যোগ্যতা কি, আপনাকে কিভাবে আবেদন করতে হবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন, ফর্ম কিভাবে ফিল আপ করবেন ইত্যাদি সবকিছু দেখে দেব আজকের এই ভিডিওতে। আপনারা যারা এখনো আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলে সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি নেবে ১২৪ জন। ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মন্ত্রণালয়টির অধীনে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় ৫টি পদে ১২৪ জনকে নিয়োগের লক্ষ্যে এ বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী ৫ অক্টোবর থেকে। বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী সাপেক্ষে দেশের সব জেলায় স্থায়ী নাগরিকদের অনলাইনে সব পদের জন্য আবেদন করতে বলা হয়েছে। প্রতিষ্ঠানের নাম ভূমি মন্ত্রণালয়ের, পদসংখ্যা ৫টি, লোকবল নিয়োগ এখানে ১২৪ জন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ১২৪ জনকে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে চলুন দেখে নেই সরাসরি ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি থেকে। এখানে সর্বনিচে সবার নিচে যেটি রয়েছে সেটা হলো কম্পিউটার অপারেটর, যেখানে ১৩তম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। সাকুল্যে বেতন ১৯,৩০০ থেকে ১৮,২০০ অথবা ১৭,৬৫০, সেগুলো স্থান বেঁধে দেওয়া হবে। এখানে বলা হয়েছে সংখ্যা ১২০ জন, কম বেশি হতে পারে। বয়স অনূর্ধ্ব ৩২ বছর, ৩২-এর বেশি হলে আবেদন করার সুযোগ নেই। কর্মস্থল উপজেলা, সার্কেল, মেট্রো, ভূমি অফিসে কিন্তু কর্মস্থল হবে, অর্থাৎ নিজ নিজ জেলায় বা উপজেলায় এই নিয়োগটি হতে পারে। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটারে পার্সোনাল নিয়োগ বিধিমালা ২০১৯ অনুযায়ী আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক থাকতে হবে, সমানের ডিগ্রি থাকতে হবে, অথবা তফসিল ২ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দের গতি, সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট পদের কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে প্রশাসনিক কর্মকর্তা, যেখানে ১১তম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। সাকুল্য বেতন ২১,৭০০ টাকা। এখানে কিন্তু আপনার সংখ্যা একজন, এখানে অনূর্ধ্ব ৩২ বছর পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে। কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট, বাংলাদেশ সচিবালয়, ক্যাডার বহির্ভূত গ্যাজেটেড কর্মকর্তা এবং নন গ্যাজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৪ সংশোধিত ২০২০ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং তফসিল ২ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এর অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদের ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশল নবম গ্রেডের সাকুল্য বেতন 35,600 টাকা, যেখানে একজনকে নেওয়া হবে। এখানেও কিন্তু বয়স অনূর্ধ্ব 32 বছর, কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। এখানে কিন্তু আপনার সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technologies সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ পূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কিন্তু এরপরে যে পদটি রয়েছে সেটি হলো প্রোগ্রামার, যেখানে গ্রেড নাম্বার 1, সাকুল্য বেতন 56,525 টাকা। এখানেও কিন্তু আপনার একজনকে নেওয়া হবে, বয়স অনূর্ধ্ব 35 বছর, আপনার কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিটে। এছাড়াও সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী এখানে নিয়োগ দেওয়া হবে। প্রথমে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and technological বা কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কোনো সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে অনন্য 4 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ আপনাকে হতে হবে। এরপর যে পদটি রয়েছে সেটি হলো সিস্টেম অ্যানালিস্ট, যেখানে পঞ্চম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। সাকুল্য বেতন 66,000 টাকা। এখানে কিন্তু একজনকে নেওয়া হবে এবং এখানে বয়স অনূর্ধ্ব 40 বছর। এখানে প্রকল্প ব্যবস্থাপনা ইউনিটে কিন্তু কাজ করতে হবে। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী এখানে নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication টেকনোলজিতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসেবে অনন্য 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই যে চাকরি বিজ্ঞপ্তিগুলো, এগুলোতে আবেদন করতে হবে আপনাদের http://imap.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে। এখান থেকে আবেদন করবেন আপনারা অনলাইনে এবং অবশ্যই অবশ্যই প্রার্থীরা কিন্তু এখানে 5/10/2025 অর্থাৎ অক্টোবর মাসের 5 তারিখ বিকেল 5টার মধ্যে আবেদনটি করে ফেলবেন। আবেদন করার জন্য এই যে এখানে ক্লিক করবেন অথবা এই লিঙ্কটি আপনারা এখান থেকে কপি করবেন। কপি করে পাশের ট্যাবে গিয়ে লিঙ্কটি পেস্ট করে দিলে এখানে কিন্তু আবেদনের অপশনটা আসবে। এখানে যদি আপনারা ক্লিক করেন, এই যে দেখুন এখানে অ্যাডভার্টাইজমেন্ট ডেডলাইন রয়েছে, এইখানে ক্লিক করলে আপনারা এই বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। আর আপনারা যদি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করেন তাহলে এইখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন। এখান থেকে প্রথমে সার্কুলার নং এটিতে টিক দিয়ে তারপর নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে যে পদগুলো রয়েছে সেই পদগুলোর মধ্যে আপনি কোন পদে আবেদন করতে চাচ্ছেন, আমি কম্পিউটার অপারেটরে ক্লিক করে নেক্সটে ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এসে পোস্ট নেম বলা হয়েছে যেটিতে আপনি আবেদন করবেন, টিক দিয়েছিলেন। এরপর প্রিমিয়াম মেম্বার কিনা অল জবসে সেটি যদি আপনি ইয়েস হন অর্থাৎ প্রিমিয়াম মেম্বার হন তাহলে ইয়েস দিয়ে এখানে আইডিটি বসাবেন, আর যদি না হন প্রিমিয়াম মেম্বার তাহলে এখানে নো দিয়ে তারপর নেক্সটে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই যে ফর্মটি রয়েছে এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। একেবারে অন্যান্য সরকারি চাকরিতে যেভাবে ফর্ম পূরণ করেন সেভাবেই সব ফর্ম পূরণ করার পর এখানে আপনি আপনার এই যে কোডটি এখানে দেবেন, দেওয়ার পর এখানে একটি টিক দিবেন। টিক দেওয়ার পর সাবমিটে ক্লিক করলে আপনার ফর্মটি এখানে ফিল আপ হয়ে যাবে। তারপর আপনাকে বলবে একটি ছবি আপলোড দিতে। অবশ্যই আপনার পাসপোর্ট সাইজের ছবি 300 বাই 100 আপলোড দেবেন এবং আপনি একটি সিগনেচার আপলোড দেবেন স্ক্যান করে, এটিও কিন্তু 100 বাই 100 কেবি হতে হবে, এটি কিন্তু বেশি বড় হওয়া যাবে না। ওগুলো আপলোড দিয়ে তারপর আপনি আবেদন করলে আপনার আবেদনের পরে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বলবে, আপনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ফেলবেন। এরপর আপনি পেমেন্ট স্ট্যাটাস অর্থাৎ আপনি এখানে যে আবেদনের টাকা ফেরত দেবেন বা টাকা জমা দেবেন সেটি অবশ্যই অবশ্যই আবেদন করার 72 ঘন্টার মধ্যে জমা দিয়ে দেবেন। জমা দেওয়ার পর অপেক্ষা করবেন, আপনার যদি অ্যাডমিট কার্ড আসে তাহলে আপনাকে SMS দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ড ক্লিক করলে আপনি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ফর্মটি ফিল আপ করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরির বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।